পড়ছিলাম Tomar Name Lekha Chithi, কলমে নওরিন মুনতাহা হিয়া, পর্ব সংখ্যা উনচল্লিশ। প্রায় দুই ঘন্টা পর ইনায়ের জ্ঞান ফিরে আসে। চোখের উপর কালো কাপড় দ্বারা বাঁধা, আর তার হাত পা মোটা রশি দিয়ে চেয়ারের সাথে বাঁধা। ইনায়া নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে থাকে, কিন্তু সে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়। সমুদ্রের তীর থেকে যে তাকে কেউ কিডন্যাপ করেছে সেটা বুঝতে খুব বেশি সময় লাগে না, কিন্তু তার সাথে কার শত্রুতা থাকতে পারে? কোনো অপরিচিত ব্যক্তির কি? আগন্তুক শত্রু যে এতদিন ইনায়ার আড়ালে থেকে তার ক্ষতি করে গেছে, যার কারণে দুই বছর আগে অরণ্যর অ্যাক্সিডেন্ট হয়েছে, এস এস কোম্পানির খাবারে বিষ মিশিয়ে যে হাজারো মানুষকে হত্যা করেছে। ইনায়া তার চোখ আর হাতের বাঁধন ছাড়ানোর চেষ্টা করে। অন্যদিকে ইনায়ার হাতে ঘড়িতে থাকা জিপিএস ট্র্যাকার ব্যবহার করে রামিম তার লোকেশন ট্র্যাক করে। সমুদ্র থেকে প্রায় তিন কিলোমিটার দূরে এখন ইনায়া অবস্থান করছে, যা শুনে অরণ্য লোকজন নিয়ে সেখানে ছুটে যায়। যদিও ইভান তাদের সাথে যায় না, কারণ অরণ্য তাকে নিয়ে যেতে চায় নাই সেখানে। অনেক ঝামেলা হবে যা ইভানের সম্মুখে না হওয়াই ভালো। তাছাড়া ইভান অনেক ছোটবেলা থেকে তার ফুপির কাছে থেকেছে বিদেশে। প্রায় পনেরো বছর বিদেশে তার কাছে থেকে পড়াশোনা করেছে। ফুপি তার কাছে মায়ের সমান, আর ফুপি অরণ্যকে ঘৃণা করতে পারে, কিন্তু ইভানকে উনি ভালোবাসেন। যদি এখন ইভান ফুপির কুৎসিত আর নোংরা রূপ দেখে তবে তার কষ্ট হবে এবং মন ভেঙে যাবে। গাড়ি দ্রুত গতিতে ছুটে যাচ্ছে, রাস্তা যেন শেষই হচ্ছে না। অরণ্য বারবার ঘড়ির দিকে সময় দেখে যাচ্ছে আর জিপিএস ট্র্যাকার দিয়ে দেখছে লোকেশন অনুযায়ী কত দূর রয়েছে ইনায়া। সারা শরীর বেয়ে তার বিন্দু বিন্দু ঘাম জমে গেছে, অন্তর জুড়ে ভয়ের সৃষ্টি হয়েছে। অন্যদিকে ইনায়া এখনও চেয়ারের সাথে বাঁধা অবস্থায় রয়েছে। তার হাত পায়ের বাঁধন মুক্ত করার চেষ্টা করছে। চেয়ারে থাকা একটা পেরেক দিয়ে হাতের দড়ির মধ্যে ঘষে যাচ্ছে। হঠাৎ করে তার চোখ থেকে কালো কাপড় সরিয়ে দেয় একজন, কিন্তু তার হাতের বাঁধন এখনো খোলা হয়নি। কালো কাপড় সরে যাওয়ায় চোখের উপর থেকে ইনায়ার চোখ বন্ধ থাকা অবস্থায় অনুভব করে বাহির থেকে আসা রৌদ্রের আলো তার চোখে পড়ছে। সামনে তাকিয়ে দেখে কয়েকজন সুঠাম দেহের অধিকারী পুরুষ দাঁড়িয়ে রয়েছে, যাদের প্রত্যেকের হাতে রয়েছে বন্দুক আর তাদের চোখে হিংস্র নাশকতা। এখানে প্রায় বিশ থেকে তিরিশ জন লোক উপস্থিত রয়েছে, কিন্তু তারা সকলে তো ইনায়ের শত্রু হতে পারে না। নিশ্চয়ই কারো নির্দেশে তারা ইনায়াকে কিডন্যাপ করেছে, কিন্তু মানুষটা কে সেটা জানার জন্য ইনায়া বলে, কেন কিডন্যাপ করেছেন আমায়? কি শত্রুতা রয়েছে আপনাদের সাথে আমার? আর কার কথাই বা কিডন্যাপ করেছেন? আসল অপরাধীকে আমার সামনে আসতে বলুন। কে আমার শত্রু সেটা জানতে চাই আমি।
ইনায়ার কথা শুনে সকল গুন্ডা সরে যায়। তাদের পিছন থেকে একজন মহিলা বের হয়ে আসে, যার হাতেও বন্দুক রয়েছে। কিন্তু অপরিচিত মহিলাকে দেখে ইনায়া থমকে যায়। এই মহিলা অপরিচিত নয়, বরং তার পরিচিত। ছোটবেলায় সকল স্মৃতি হয়তো ইনায়ার মনে নেই, তার বাবা মায়ের চেহারা কিছু মনে আছে তার। সামনে থাকা মহিলা তাদের বাড়িতে আগে অনেকবার আসতো। তার বাবার মৃত্যুর আগে উনি বাবার সবচেয়ে ভালো বন্ধু ছিলেন। আর উনি তো মিলন সাহেবের বোন। চৌধুরী বাড়িতে কয়েকবার এসেছেন উনি। ইনায়া অস্পষ্ট স্বরে বলে, ফুপি আপনি এখানে? চৌধুরী বাড়ির একমাত্র কন্যা সন্তান হানিয়া বেগম, মিলন চৌধুরী আর মাহির চৌধুরীর বোন, যার বিয়ে হয়েছে লন্ডনে, যেখানে স্বামী সন্তান নিয়ে থাকেন উনি। দেশে আসা উনি খুব একটা পছন্দ করেন না। প্রায় পাঁচ বছর বা তার অধিক সময় পর উনি দেশে আসেন। হানিয়া বেগম অনেক বড় লোক, ওনার স্বামীও বিদেশের অনেক বড় ব্যবসায়ী। বিদেশে পড়াশোনা করার জন্য ইভান সেখানে যায়। এত বছর সেখানে থেকে পড়াশোনা শেষ করে, কিন্তু উনি এখানে কি করছেন? আর ইনায়ার কিডন্যাপ কেন করিয়েছেন উনি? ইনায়ের সাথে কি শত্রুতা থাকতে পারে ওনার? ইনায়ের এমন অবাক হয়ে তাকিয়ে থাকা দেখে হানিয়া বেগম শয়তানি হাসি দিয়ে বলে, কি ইনায়া রাজ চৌধুরী, এতদিন পর আমাকে দেখে খুশি হওনি? তোমার বাবার প্রিয় বন্ধু, সম্পর্কে তোমার ফুপো শাশুড়ি হই, আর শত্রুতায় তোমার বাবার খুনি এস এস কোম্পানির সাবেক এমডি। হানিয়া বেগম তাহলে ইনায়ের আগন্তুক শত্রু। কথাটা যেন বিশ্বাস হচ্ছে না ইনায়ার। আর উনি তার বাবার প্রিয় বন্ধু ছিলেন, তবে কেন তার বাবাকে খুন করতে যাবেন উনি? আর যার স্বামী বিদেশের সবচেয়ে বড় বিজনেসম্যান, সে কেন এস এস কোম্পানির টাকা লোভ করতে যাবে? আর অরণ্যর কথা অনুসারে এই আগন্তুক শত্রু তার বাবার হত্যা করেছে। যদি হানিয়া বেগম খুনি হয়, তবে সে কেন নিজের আপন ভাইয়ের খুন করবে? ইনায়া বলে, আমার সাথে কি শত্রুতা রয়েছে আপনার? আর আমার আব্বু আপনার বন্ধু ছিলেন, তবুও তাকে কেন খুন করলেন আপনি? এত টাকার মালিক হওয়ার পর কেন এস এস কোম্পানির টাকা চুরি করেছেন আপনি? আর কেন নিজের ভাইকে খুন করেছেন? ইনায়ার কথা শুনে হানিয়া বেগম বলে, ইনায়া, তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই। শত্রুতা রয়েছে তোমার বিশ্বাসঘাতক বাবা আর শয়তান স্বামীর সাথে। আর এস এস কোম্পানির আড়ালে আমার সমস্ত অবৈধ ব্যবসা লুকিয়েছিল, যার কারণে এই কোম্পানির দরকার আমার। আমার বাবা কি ক্ষতি করেছে আপনার? আর অরণ্য যথেষ্ট ভালো মানুষ, আর সে আপনার ভাইয়ের ছেলে, তবুও তাকে খুন করার জন্য গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়েছেন আপনি। আর এস এস কোম্পানির মালিক আমি, আপনি নন। আর আমার কোম্পানির খাবারে কেন বিষাক্ত পদার্থ মিশিয়ে মানুষ হত্যা করতে দিব না আমি। ইনায়ার কণ্ঠে এমন তেজ দেখে হানিয়া বেগম হাসে আর বলে, ওয়াও, একদম বাবার কার্বন কপি হয়েছে তুমি ইনায়া। তোমার বাবা মানে আমার প্রিয় বন্ধু এই রকম ছিল, সবসময় সত্যের পথে চলতো, যার কারণে আমার মতো এমন সুন্দরী মডার্ন স্মার্ট মেয়ের ভালোবাসা প্রত্যাখ্যান করে, এক গ্রাম্য মেয়ের ভালোবাসা অন্ধ হয়ে তাকে বিয়ে করে, যার শাস্তিস্বরূপ মৃত্যু উপহার দিয়েছি আমি ওকে।
ইনায়া অবাক হয়ে বলে, আপনি শুধুমাত্র প্রতিশোধের জন্য আমার বাবাকে খুন করেছেন? উনি আপনাকে বিয়ে করে নাই বলে এটাই কি মূল কারণ আমার বাবার হত্যার? হানিয়া বেগম কথাটা শুনে মাথা নাড়িয়ে না বলে। একমাত্র প্রতিশোধের জন্য ইনায়ার বাবাকে খুন করে নাই হানিয়া বেগম, বরং এক প্রকার বাধ্য হয়ে নিজের বন্ধু আর ভালোবাসার মানুষকে খুন করেছে। অরণ্যর বাবা মানে মাহির চৌধুরী যখন রেহানা বেগমকে বিয়ে করে তখন মিলন চৌধুরী আর তার বাবা তাকে বাড়ি থেকে বের করে দেয়, কারণ রেহানা বেগম গরিব ঘরের সন্তান ছিলেন। এরপর মাহির চৌধুরী আর তার পরিবার নিয়ে আশ্রয় নেয় বস্তিতে। মাহির সাহেব সামান্য কাজ করে তাদের সংসার চালাতো। বিয়ের কয়েক বছর পর তাদের সন্তান জন্ম হয়, যার নাম অরণ্য। অন্যদিকে ইনায়ের বাবা ইমতিয়াজ আহমেদ বিয়ে করেন অরুণা বেগমের বান্ধবী রুনা বেগমকে। ইমতিয়াজ আহমেদকে আবার পছন্দ করতেন হানিয়া বেগম, কিন্তু চৌধুরী বাড়ির এক অনুষ্ঠানে হানিয়া বেগমের সাথে উপস্থিত হন ইমতিয়াজ আহমেদ। সেখানে অরুণা বেগমের বান্ধবীকে দেখেন উনি। এরপর তার সাথে প্রেমের সম্পর্ক হয়। যখন হানিয়া বেগম তাকে বিয়ের জন্য প্রপোজ করেন তখন উনি মানা করে দেন, কারণ হানিয়া বেগমকে উনি বন্ধুর নজরে দেখতেন, যার ফলে হানিয়া বেগম রাগ করেন। কিন্তু উনি মনে শত্রুতা নিয়ে শুধু নাটক করে যান যে উনি ইমতিয়াজ আহমেদ আর রুনার বিয়ে মেনে নিয়েছেন। কয়েক বছর পর তাদের ঘর আলো করে জন্ম নেয় ইনায়া। রুনা বেগমের বাবা শফিক সাহেব মেয়ের প্রেমের বিয়ে মেনে নেন নাই, যার ফলে উনি তাদের সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে। রুনা বেগম ওর তার বাবার উপর রাগ করেন, কিন্তু ইনায়ের জন্মের খবর শুনে শফিক সাহেব খুশি হন। মেয়ের অন্যায় ভুলে যান নাই, তবে নাতনির জন্য উনি কিছু জমিন আর এখানে লিখে দেয়, যার বিষয়ে শুধু ইমতিয়াজ আহমেদ জানতো, রুনা বেগম নয়। ইমতিয়াজ আহমেদ এস এস কোম্পানির বিষয়টা হানিয়া বেগমকে বলে। ইমতিয়াজ আহমেদ পরিবার যথেষ্ট ধনী ছিল, তাদের নিজস্ব ব্যবসা তাকে সামলাতে হতো। তাছাড়া তখন ইনায়ের মা রুনা বেগমের অসুস্থ হয়ে পড়েন, যার কারণে ওনারা সকলে বিদেশে চলে যান। সকল দায়িত্ব দিয়ে যান হানিয়া বেগমের উপর। মাহির সাহেব তখন বেকার পুরুষ, বউ বাচ্চার খরচ সামলাতে উনি হিমশিম খান, যার জন্য মিলন সাহেব আড়াল থেকে এস এস কোম্পানির চাকরি করার জন্য অফার করেন তাকে। হানিয়া বেগম ও তার ভাইকে কাজ দিতে রাজি হন। এস এস কোম্পানির দায়িত্ব কয়েকদিন ভালোই পালন করছিলেন উনি, যতক্ষণ না ওনার পরিচয় হয় একজন ড্রাগ ডিলারের সাথে, যে তাকে কোটি টাকার অফার করে। হানিয়া বেগম নিজের লোভ সংযত রাখতে পারে নাই, উনি নিজে রাজি হয়ে যান। এস এস কোম্পানির খাবার বিদেশে পাঠানো হতো, যার মধ্যে হাজারো ড্রাগস পাচার করা হতো। এর ফলে হানিয়া বেগম অ্যাকাউন্ট কোটি টাকা জমা হতো।
কিন্তু এই বিষয়টা নজরে এড়ায় না মাহির চৌধুরীর। মাহির চৌধুরী তার বোনকে অনেকবার সতর্ক করেছে খাবার ড্রাগস না মিশাতে, কিন্তু উনি শোনে নাই, লোভ থেকে বের হতে পারে নাই। হানিয়া বেগমের বিরুদ্ধে সকল তথ্য প্রমাণ জোগাড় করেন উনি, যা ইমতিয়াজ আহমেদকে দেখাতে চান। কিন্তু হানিয়া বেগমের আগেই তার আপন ভাইকে খুন করেন সাফায়েতের সাহায্যে। সাফায়েত ইনায়ার মামা ছিল, কিন্তু এস এস কোম্পানি তার নামে না লিখে দেওয়ায় উনি রেগেছিলেন, যার ফলে হানিয়া বেগমের সাথে হাত মিলান। মাহির চৌধুরীর মৃত্যু হয় অ্যাক্সিডেন্টে, যার খবর ইমতিয়াজ আহমেদ শোনেন। বিদেশ থেকে দেশে ফিরে আসেন উনি। এস এস কোম্পানির সকল দায়িত্ব আবার ওনার কন্ট্রোলে নিয়ে নেয়। আর খুব সহজেই বুঝে যান হানিয়া বেগমের সকল ষড়যন্ত্র, যার কারণে উনি তার বিরুদ্ধে থাকা সমস্ত প্রমাণ পুলিশকে দিতে চান। হানিয়া বেগম ভয় পেয়ে যায়। তার ক্রাইম পার্টনার রাফির সাথে মিলে একইভাবে ইমতিয়াজ আহমেদের অ্যাক্সিডেন্ট করিয়ে মেরে ফেলেন। এরপর এস এস কোম্পানি সহ সকল সম্পত্তির অবৈধ মালিক হন হানিয়া বেগম। আর বিদেশের ড্রাগস ডিলার রাফিকে বিয়ে করেন। এখানে এস এস কোম্পানির দায়িত্ব দিয়ে যান সাফায়েতকে। আর তখন বিধবা রুনা বেগমের জায়গা হয় চৌধুরী বাড়িতে। বর্তমান সময় ইনায়া সকল ঘটনা শুনে অবাক হয়ে যায়। তার বাবার খুনি এই হানিয়া বেগম। ইনায়ার রাগের পরিমাণ দ্বিগুণ বেড়ে যায়। অন্যদিকে অরণ্য প্রায় গোডাউনের কাছে পৌঁছে গেছে। ঠিক তখন তার ফোনে কল করে হানিয়া বেগম। অরণ্য কল রিসিভ করে। হানিয়া বেগম বলে, ইনায়ার মৃত্যুর আগে একবার ওর সাথে কথা বলার ইচ্ছা আছে তোমার? ফুপি, ইনায়ার যদি কিছু হয় তাহলে কিন্তু আমি আপনাকে খুন করে ফেলব, ওর কোনো ক্ষতি করবেন না আপনি। অরণ্যর কণ্ঠ শুনে ইনায়া বলে, অরণ্য, উনি আমার বাবাকে খুন করেছেন, এই মহিলাকে আপনি ছাড়বেন না। যদি আমি মারাও যাই তবু আপনি ওকে খুন করবেন। ইনায়া, কিছু হবে না আপনার, যতদিন বাঁচবো একসাথে বাঁচবো। আমি এখনই আসছি আপনার কাছে। হানিয়া বেগম ফোন কানে নিয়ে বলে, তোমাদের এত ভালোবাসা দেখা আমার হাতে নেই। শেষবার ইনায়ার কণ্ঠ শুনে নিলে, এখন ওর মৃত্যুর চিৎকারও শোনো। হানিয়া বেগম বন্দুক তাক করে ইনায়ের দিকে। ইনায়া চোখ বন্ধ করে নেয়। অরণ্য ফোনের অপর পাশ থেকে বারবার বলছে যাতে ইনায়ের কিছু না করে, কিন্তু হানিয়া বেগম শোনে না। উনি বন্দুকের ট্রিগারে চাপ দেন। হঠাৎ করে এক গুলি ছুটে যায় চেয়ারের দিকে। গুলির শব্দ শুনে অরণ্য বলে, ইনায়া।